সুখবর সুখবর, অবশেষে এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমে আসলো সোনার দাম। আজ বাংলার দেশীয় বাজারে প্রচুর পরিমাণে কিন্তু সস্তা হতে দেখা যাচ্ছে গহনা Sona. সোনার পাশাপাশি আজ কিন্তু পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক বছরে এত ভারী পতন কিন্তু সোনার দামে এর আগে লক্ষ্য করা যায়নি। যেহেতু আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলারের দামে ধস নেমেছে, তার জেরে কিন্তু সোনার দামও কমতে শুরু করেছে। বর্তমানে স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, যদি আপনাদেরকে Sona কিনতে হয় তাহলে কিন্তু এই সুযোগটি হাতছাড়া হয়ে গেলে লসের মুখে পড়তে হবে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 24 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেট হলমার্ক Sona এবং পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। এরই পাশাপাশি আমরা জানব আজ বাংলার দেশীয় বাজারে কোন কোন জায়গাগুলিতে কত টাকা দাম কমলো। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৪৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৯৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৪৫০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৮২ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৬৫৬ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৮২০ টাকা।